নিরবে সাধারণ ঘরের ছেলেমেয়েদের মার্কেটিং এর স্মার্টনেস এবং কম্পিউটারের একাধিক কোর্স করিয়ে স্বনির্ভর তৈরি করে চলেছেন Asian Institute of Computer Education. এখানে সাত দিনের সার্ভের একটি কোর্স করিয়ে ছাত্রছাত্রীদের নিজস্ব অভিজ্ঞতাকে আরও সুদৃঢ় করে তোলা হয়। সেই সাথে কম্পিউটারের ডিটাচ কোর্স এবং অ্যাডভান্স কোর্স করিয়ে তাদের দক্ষতাকে আরও মজবুত করে তোলা হয়। প্রতি বছর কোচবিহার, ফালাকাটা এবং মাথাভাঙায় থাকা ইনস্টিটিউটের মাধ্যমে ছাত্রছাত্রীদের প্রশিক্ষণ দেওয়া হচ্ছে। ইতিমধ্যে এখানে প্রশিক্ষণ দিয়ে একাধিক ছাত্রছাত্রী তারা কর্মের দিশা খুঁজে পেয়েছে। কোচবিহারের এই ইনস্টিটিউটের পক্ষ থেকেই আজকে নব্য এবং পুরাতন ছাত্রছাত্রীদের নিয়ে একটি অনুষ্ঠানের আয়োজন করা হয়েছিল। এই অনুষ্ঠানে উপস্থিত হয়ে ছাত্রছাত্রীরা কি বললেন শুনব।
আমি এখানে ফার্স্ট আমাকে অ্যাডমিশন করেছিল আমার ফ্রেন্ড উপমা। ও আমাকে অ্যাডমিশন করেছিল ডিটাচ, মানে হচ্ছে একটা তিন মাসের কোর্স, সেখানে হচ্ছে বেসিকটা আমাদের শেখানো হবে। তো আমি ফার্স্টে ওখানেই ভর্তি হয়েছিলাম। ওখানে ভর্তি হওয়ার পরে আমাদের কোর্স শেষ হওয়ার পরে আমাদের সার্টিফিকেট উইথ রেজাল্ট দেওয়া হয়েছে। ওর পরে আমি ভর্তি হয়েছি অ্যাডভান্সে, অ্যাডভান্স কোর্সে। এখন আমি অ্যাডভান্সই করছি।
এই কোর্স করলে কি মনে হচ্ছে আপনার, কতটা উন্নতি?
আমি বলবো, আমি এই যে এশিয়ান ইনস্টিটিউট অফ কম্পিউটার এডুকেশনের ক্লাস মানে ট্রেনিং পাচ্ছি, এতে আমি অনেকই উন্নতি হয়েছে। মানে আমাদের যে সেভেন ডে ভিলেজ ভিজিটিংটা হয়েছে, এতে আমরা বাইরে যে গিয়েছিলাম মানুষের সঙ্গে কথা বলা শিখেছি, তারপরে হচ্ছে মানুষ কিভাবে কোয়েশ্চেন করে বা সমাজের সঙ্গে কিভাবে মিশতে হয় এসব শিখেছি। আমাদের এই ইনস্টিটিউট এসব শিখিয়েছে। আরও আমি ধন্যবাদ জানাতে চাই আমার সেই ফ্রেন্ড উপমাকে আর স্যার ম্যাম, মানে Sourav sir, Jhuma ma'am, Dipanjoy sir, Sushila ma'am, সবাইকে ধন্যবাদ জানাতে চাই। আমার নাম তিথি বর্মন, আমি মাথাভাঙা থেকে এসেছি।
কারণ আজকে আমি এখানে আমি তিন বছর হলাম, তিন বছর ধরে আমি সেন্টারে যুক্ত আছি। তো এই তিন বছর আমি যা কিছু শিখতে পেরেছি সব কিন্তু সেন্টারের জন্যই। মানুষ বলে যে বাবা মা নাকি সব শিক্ষা দেয়, কিন্তু আমি বাবা মার পরে আমি কিন্তু শিক্ষাটা আমার এই সেন্টার থেকেই পেয়েছি। আজকে আমার পাশে যদি আমার Sourav sir, mister Sourav sir, mister তারপর মিস হচ্ছে ঝুমা ম্যাম আমার পাশে না থাকতো, তাহলে হয়তো আমি বাইরে গিয়ে কোনোদিনও কোনো কথা বলতে পারতাম না। শুধু কম্পিউটার শিখলেই না, সব কম্পিউটারের সাথে সাথে মানুষকে কীভাবে কথা বলতে হবে, কীভাবে মানুষের বুঝে কথা বলতে হবে সেটাও কিন্তু শিখতে হয়। তো আমি পাশাপাশি মডেলিং করি যেহেতু, তো আমি মডেলিং অনেক অনেক বাইরে যাই, তো আমাকে সেখানে অনেক রকম কোশ্চেন করে, ঘুরে পেঁচে অনেক রকম কোশ্চেন করে, তো আমি সেই কোশ্চেনের অ্যান্সারগুলো খুব ভালোভাবে দিতে পারি। তো এটা আমি দিতে পারি একমাত্র এই সেন্টারের জন্যই।
তোমাদের এই ইনস্টিটিউটে কি কি শেখানো হয়?
এখানে হচ্ছে অ্যাডভান্স কোর্সে হচ্ছে ডিওপি আছে, ডিপ্লোমা আছে, তারপর আমরা একটা নতুন কোর্স আছে ছয় তিন মাসের, ডিটাচ বলে একটা কোর্স আছে।
তো আজকে হলো আমাদের যে কম্পিউটার সেন্টার এআইসি, এটার একটা অ্যানুয়াল প্রোগ্রাম হচ্ছে, ঠিক আছে? তো আমাদের কম্পিউটার সেন্টারের নাম হলো Asian Institute of Computer Education. তো সারা বছরের মানে আগের বছরের মতো, মানে গত বছরগুলোর মতো এবারেও আজকের দিনে আমাদের কম্পিউটার সেন্টার থেকে যে এই মানে প্রোগ্রামটা হচ্ছে কোচবিহারের এই সেন্টারে, তো এখানে হলো কোচবিহার সেন্টার, ফালাকাটা সেন্টার এবং মাথাভাঙা সেন্টারের অনেক স্টুডেন্টই আছে, যাদেরকে হলো তাদের কারো কারো হলো welcome medal এবং তাদের মানে যারা যারা মানে আমাদের কম্পিউটার সেন্টার থেকে হলো একটা সার্ভে হয়েছিল, সেভেন ডেজ ভিলেজ সার্ভে, তো সেই তাদেরকে যারা যারা এই সার্ভেটা করেছে তাদেরকে হলো একটি মার্কেটিং মানে মার্কেটিংয়ের জন্য সার্টিফিকেট দেওয়া হচ্ছে।
তুমি কত বছর ধরে এই সংস্থার সাথে যুক্ত আছো?
তো আমি মাত্র দু মাস থেকে এই সংস্থার সঙ্গে যুক্ত।
কি কি শেখানো হয় এখানে?
তো এখানে হলো আমাদের তিনটা কোর্স আছে, ডিটাচ, ডিপ্লোমা এবং অ্যাডভান্স ডিপ্লোমা। তো ডিটাচ কোর্স হলো তিন মাসের এবং এর বাকি কোর্সগুলি ছয় মাস বা এক মানে এক বছরের জন্য করানো হয়।
এই কোর্স করার পর তোমার কি মনে হচ্ছে, কতটা তোমার উন্নত?
তো যেটা আমার আর কি নিজের অভিজ্ঞতা সেটা হলো, প্রথমে যেরকম মানে এই কম্পিউটার সেন্টারে ভর্তি হওয়ার আগে আমি কোনো রকমভাবে কথা বলতে পারতাম না সে মতন করে, কিন্তু এই ভিলেজ সার্ভেটি করার পর এবং এই কম্পিউটার সেন্টারে কয়েকটি ক্লাস করার পর, মোটিভেশনাল ক্লাস করার পর হয়তো আমার মানে নিজে মনে হচ্ছে যে আমার কিছু স্কিল হয়তো ডেভেলপমেন্ট হয়েছে।
কি বললেন এই ইনস্টিটিউটের ইনচার্জ সৌরভ রায়, শুনব।
অ্যাকচুয়ালি বাৎসরিক আমরা প্রত্যেক বছর নয়, এবছরও আমরা আমাদের বাৎসরিক অ্যানুয়াল প্রোগ্রাম করছি, যেটা রেকগনাইজ প্রোগ্রাম বলে থাকি, যেটা আমাদের organisation Asian Institute of Computer Education, যেটা আজকে প্রত্যেক বছরই আজকে ডেটে এই প্রোগ্রামটা আমরা অর্গানাইজ করে থাকি। যেই প্রোগ্রামে যে নতুন স্টুডেন্ট যারা আছে, যারা এবছর আমাদের অর্গানাইজেশনে শিক্ষা নেওয়ার জন্য এসছে, বেসিক্যালি তাদেরকে আজকে ডেটে welcome medal দিয়ে সম্বোধনা জানানো হচ্ছে। এবং যারা আজকে ডেটে যারা আমাদের ফাইভ নাইনটি নাইনের উপরে যে আমরা ডিটাস প্রজেক্ট চালাচ্ছি, অল ওভার ইন্ডিয়া বেসিকেই চলছে, এমনকি আমাদের কোচবিহার, ফালাকাটা, মাথাভাঙ্গাতে চলছে কম্পিউটার লিটারেসি অ্যান্ড সাক্ষরতা মিশনের উপরে, যেখানে আমরা সেই সমস্ত স্টুডেন্টদের সার্টিফিকেট ডিস্ট্রিবিউশন করছি। এবং যারা নিজেকে তৈরি করেছে এখান থেকে, যারা এখান থেকে আজকে ডেটে পড়াশোনাটাকে কন্টিনিউ বেসিকে ভালোভাবে করে যাচ্ছে এবং ভালো র্যাঙ্ক করছে, ভালো রেজাল্ট করছে, তাদেরকে মোমেন্টও দিয়ে আরও সম্বোধনা জানানো হচ্ছে, তারা যেন আগামী দিনে তাদের ভবিষ্যতে আরও ভালোভাবে এগিয়ে যেতে পারে। দেখুন, আজকে যদি এই কথাটার উত্তর দিতে হয় তাহলে আমার বিগত আজ থেকে প্রায় দু হাজার চোদ্দো সনে আমার এডমিশনের কথা বলতে হয়, যখন আমি মাধ্যমিক দেওয়ার পরে এই অর্গানাইজেশনে এডমিশন হয়েছিলাম, আর সেখান থেকে আজকে দু হাজার চব্বিশ রানিং চলছে, দশ বছর হতে চললে এই অর্গানাইজেশনে। আমি এইটুকু বলতে পারি, আমি এই অর্গানাইজেশন থেকে পড়াশোনাটাকে কমপ্লিট করার পর আমিও দুটিখানা ডিপার্টমেন্টে জব করেছি, অ্যাজ এ নাম বলাটা ঠিক নয়। তাছাড়াও পাশাপাশি আজকে ডেটে এখান থেকে আজকে ডেটে হাজারো ছেলে মেয়ে আজকে ডেটে এখান থেকে আজকে ডেটে ট্রেন্ড হয়ে নানান জায়গায় প্লেসমেন্ট হচ্ছে, চেঞ্জ হচ্ছে, সেটা আজকে ডেটে প্রুফ বলছে এখানকার ছেলে মেয়েদের কাছ থেকে। আজকে ডেটে আমরা আপনারাও দেখতে পাচ্ছেন বা জিজ্ঞাসা করলেও জানতে পারবেন তারা কতটা পরিবর্তন হচ্ছে। আর আগামী দিনেও আমাদের লক্ষ্য একটাই, প্রত্যেকটা ছেলে মেয়ে যেন নিজের পায়ে দাঁড়াতে পারে, তাদের কেরিয়ারটাকে গড়তে পারে, শুধু চাকরি নয় ইনকামের দিকে যেন ফোকাস করতে পারে, নিজের হাতে যেন নিজের কর্মসংস্থান নিজে থেকে নিজেরা তৈরি করতে পারে, এই উদ্যোগে আমরা চলছি।
আপনার নাম?
Sourav Roy.
Bureau news A B N twenty four into seven, সঙ্গে থাকবেন।